আমি tipu sultan বই তৈরি করেছিলাম, বোনাস বই তৈরি করেছিলাম রেলপথে বাংলাদেশ। এই বইটা এক লক্ষ তেইশ হাজার বিক্রয় করেছি। এটা ভাইরাল হয়েছে দুইবার, তেইশ সালের বইমেলা, চব্বিশ সালের বইমেলা। এবার তৈরি করলাম বোনাস গিফট। এটা গিফট দিয়েছি, আমার বোনাস সিরিজে বই নিলে এটা ফ্রি অফ কস্ট গিফট। সেই সাথে বোনাস নামাজের বাংলা। আমরা নামাজ পড়ি প্রতিনিয়ত, এই নামাজে অ্যারাবিক ভাষায় সব উচ্চারণ করি, অ্যারাবিক ভাষায় বলি, ওর অর্থ কিছু আমরা জানি না, এই জন্য আমাদের নামাজের প্রতি ভক্তি ওইভাবে আসে না। দেখেন, আমি এই বইটা তৈরি করেছি, আমি বিক্রয় করছি একশো পঞ্চাশ টাকা, কিন্তু আমার বোনাস সিরিজের বই নিলে যে কেউ নিলে এই বইটা সৌজন্য কপি দিয়ে দিচ্ছি, যাতে মানুষ এই বইটা পড়ে নামাজে উদ্বুদ্ধ হয়, নামাজ সম্পর্কে বোঝে, নামাজের ধারণা ভালো জন্মায়, আমরা নামাজ আল্লাহর সাথে কি বলতে আছি, কি করছি সেটা জানার জন্য। আর আমাকে যারা এই বইটা তৈরি করার জন্য সহযোগিতা করেছেন অনেকেই, মুফতি মুহাদ্দিস ডজন ডজন বলতে গেলে, তার মধ্যে বাকি সাহেব এক অন্যতম একজন, ওনার মুখে শোনেন এই বইমেলা কি পুট আপ করা আছে।
আলহামদুলিল্লাহ, জনসাধারণের জন্য আমরা কেন নামাজ পড়ি এবং নামাজের আসল উদ্দেশ্য কি, এবং নামাজ আল্লাহর সাথে প্রভুর সাথে বান্দাকে যে একাকার করে দেয়, এর সত্যিকার অর্থ এবং উদ্দেশ্য এই বইয়ের মধ্যে উনি নিয়ে এসেছেন। আলহামদুলিল্লাহ, নামাজে আমরা যা কিছু বলি, আমরা নামাজে যা কিছু করি, এই সব কিছুর একটি বাংলা বিবরণ এখানে রয়েছে। শুধু বড় নয়, আল্লাহ আল্লাহ শুধু বড় নয়, সবচেয়ে বড়,
আমরা এখানে অনেকে আছি, দুজনের মুখে কথা এসেছে আল্লাহ সর্বোচ্চ, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ আকবার। এই বইটা বলার জন্য তাকে আমি পুরস্কৃত করছি আমার বোনাস নামাজের বাংলা।
সর্বশ্রেষ্ঠ বলা হয়।
আবার আরেকটা দিব, সুবহান আল্লাহ। আপনি না, অন্য কেউ, যে কেউ, সুবহান আল্লাহ।
এটা কি অর্থ সুবহানাল্লাহ?
হ্যাঁ, এর বাংলা বলতে হবে, এর বাংলা বলতে হলে বইটা ফ্রি।
আল্লাহ তাআলা পবিত্র,
আরো কেউ বলেন?
আর কেউ?
আল্লাহ পবিত্র।
আল্লাহ পবিত্র। আর কেউ?
আর কেউ বলবেন?
দেখেন আমার এতগুলি লোক আছে, সুবহান আল্লাহ এই কথাটার অর্থ আমরা বুঝি না, তাই আমরা বলছি না। সঠিক উত্তরটা আপনি বলেন।
আল্লাহ পুত পবিত্র।
আচ্ছা, সঠিক বলার জন্য ধরে নিলাম সত্য, উদ্দেশ্যটা সঠিক হলে হবে, তাকে পুরস্কৃত করছি। আমি tipu sultan মেলার মাঠে শত শত না হাজার হাজার বই বই দিব, যারা আসবে আমার স্টল থেকে ফেরত যেন না যায়, বোনাস নামাজের বাংলা নিয়ে।